এই জায়গাটা আমরা একটু কার্ভ রেখেছি, একটা মানুষ যখন বসবে তার খুব আরাম লাগবে।
হুম হুম
সবুজ লাল সবুজ লাল সবুজ, বাংলাদেশের পতাকার মতো সাজানো হয়েছে। এই টেবিলটির ওজন আছে প্রায় 100 কেজির মতো, চারজন মানুষ লাগে উঁচা করতে। আর চেয়ার এক একটা 45 কেজি। আসলে তুরহান এন্টারপ্রাইজ গেটের জন্য গত 5 বছর ধরে খুব সফলতার সাথে কাজ করে আসছে।
এখানে আবার এসএস।
এসএস এর আছে, এমএস এর আছে, সবগুলোর ভিতরেই আমরা খুব মজবুত মানের বেয়ারিং ব্যবহার করেছি। ইনশাআল্লাহ ডেলিভারি যাবে গাজীপুরে। এখানে কাঠ কালারের একটি আছে, এখানে অ্যাশ কালারের একটি আছে।
আসসালামু আলাইকুম দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন আর একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা চলে এসেছি তুরহান এন্টারপ্রাইজে, আর আজকে আপনাদেরকে দারুণ কিছু গার্ডেন বেঞ্চ এবং টেবিল দেখাবো। তাছাড়া পাশাপাশি আপনারা লোহার জগতে যা যা আছে সবকিছু কিন্তু এখানে তৈরি হয়। আপনার বাড়ির জন্য রাজকীয় গেটগুলোও কিন্তু এখান থেকে তৈরি করতে নিতে পারেন। তো আমাদের সাথে কিন্তু আছে তুরহান এন্টারপ্রাইজের ওনার সাদাত ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রেখেছে। ভাই আজকে আমাদের কি কি কালেকশন দেখাবেন?
আজকে তো আমি বাগান সাজিয়েছি আমার ফ্যাক্টরির ভিতরে। এখানে প্রায় 12 থেকে 15টি garden table chair set, garden bench, এগুলো সব একত্রে আজকে কাস্টমারদের জন্য ধামাকা একটি সুন্দর ভিডিও থাকবে।
হুম হুম আচ্ছা, এগুলো তো আপনার ক্লায়েন্টের এগুলোই ডেলিভারি হবে আর কি, তাই তো?
এগুলো সব ডেলিভারির জন্য রেডি আছে আলহামদুলিল্লাহ। স্টিকারও লাগানো হয়ে গেছে, কোনটা কোথায় যাবে সব ধাপে ধাপে ইনশাল্লাহ চলে যাবে।
হুম হুম আচ্ছা, এটা সম্পর্কে যদি আপনারা একটু ডিটেলসে বলতেন, আসলে এগুলার কি কি মালামাল ব্যবহার করা হয়েছে, কেমন প্রাইস আসবে?
আচ্ছা, প্রথমে বলে নিচ্ছে, এখানে সবুজ লাল সবুজ লাল সবুজ, বাংলাদেশের পতাকার মতো সাজানো হয়েছে।
হুম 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 সেটাই।
প্রশ্নটা হলো কেন? কারণ হলো যেই সম্মানিত কাস্টমার আমার থেকে নিচ্ছে উনি হলো গোপালগঞ্জের সম্মানিত মেয়র শেখ রাকিব সাহেব।
আচ্ছা আচ্ছা।
উনি কিন্তু এই বেঞ্চগুলা বিভিন্ন বিশিষ্ট গুণীজনদেরকে উপহার দেয় এবং নিজেও বাড়িতে ব্যবহার করেন।
হুম হুম ও আচ্ছা আচ্ছা।
তার জন্য স্যার সবসময় আমার থেকে প্রতিবারই 3টি 5টি করে অর্ডার করেন, যেটি বাংলাদেশের পতাকার মতো সাজানো থাকে।
হুম,
এবার 5টি প্রোডাক্ট স্যার নিচ্ছে গোপালগঞ্জের উদ্দেশ্যে, কিছুক্ষণের মধ্যে আমাদের এই প্রোডাক্টগুলো চলে যাবে।
সাজানো থাকে ওকে।
স্যার এখানে ব্যবহার করেছে স্যারের পছন্দের যে হাতার ডিজাইন আছে, কাস্ট আয়রন দিয়ে যে ঢালাইয়ের নকশা সেই ডিজাইন করে।
হুম হুম
আর বসার যে জায়গাটি আছে ভাই, এটি আছে হলো এই বক্স পাইপ যেগুলো আছে, গ্যালভানাইজ বক্স পাইপ দিয়ে বসার জায়গাটি কমপ্লিট করা। আর এটা কিন্তু বসতে খুবই কমফোর্ট একটা ফিল আসে। এই জায়গাটা আমরা একটু কার্ভ রেখেছি, একটা মানুষ যখন বসবে তার খুব আরাম লাগবে, কারণ পেছনের জায়গাটা একটু ঢেলান দেওয়া আছে।
হুম হুম এটা কার্ভ ভাবে তৈরি করা। হুম হুম
আচ্ছা, আর এগুলা কিন্তু কাস্টমাররা যে কোনো কালার চাইলে আমরা দিতে পারবো, লাল হোক সবুজ হোক, যে কোনো কালার, তাদের মনের মতো কালার আমরা সাজাতে পারবো।
আচ্ছা আচ্ছা।
আর এই মালামালগুলো ইনশাল্লাহ ডেলিভারি যাবে গাজীপুরে। এখানে কাঠ কালারের একটি আছে, এখানে অ্যাশ কালারের একটি আছে, আর গার্ডেন টেবিল চেয়ারের সেট আছে ভাই।
দেখেন এখানে আমরা গার্ডেন টেবিল চেয়ারের সেটটা একটু দেখাই। যারা আসলে শৌখিন মানুষ, চিন্তা করেন একটা গার্ডেন টেবিল বা ছাদের উপরে আপনারা ইউজ করতে পারবেন, যেখানে ইউজ করতে চান। এগুলো তো অনেক হেভি।
এই প্রোডাক্টগুলো আসলে খুব রুচিশীল মানুষ যারা আছেন, যারা সকালের নাস্তা কিংবা সন্ধ্যার চা ছাদ বাগানে অথবা বাড়ির উঠোনে করতে বেশি পছন্দ করেন, তাদের জন্য একটি টেবিল আর 4টি চেয়ার।
হ্যাঁ
এই টেবিলটির ওজন আছে প্রায় 100 কেজির মতো, চারজন মানুষ লাগে উঁচা করতে। আর চেয়ার এক একটা 45 কেজি। আমি বলি মজা করে যে কেউ যদি চেয়ার নিয়ে দৌড় দিতে পারে তাহলে চেয়ার তার জন্য ফ্রি।
আচ্ছা, এত পরিমাণ হেভি।
এত পরিমাণ হেভি, কারণ এগুলো আগের দিনে যে রাজা বাদশা ছিল তারা ব্যবহার করতো, আর এগুলো কাস্ট আয়রন হয়ে সারা জীবনে কখনো ক্ষয় হওয়ার বা নষ্ট হওয়ার কোনো চান্সই নেই।
ভাই এগুলো প্রাইস কি অনেক হাই নাকি, যদি একটু বলতেন?
না, এগুলো মিড রেঞ্জেই পেয়ে যাবে। টেবিল মাত্র 10,000 টাকা পিস, আর চেয়ার পড়বে 9,000 টাকা পিস। ফুল সেট আপটি 46,000 টাকার ভিতরে আমাদের থেকে পারচেস করতে পারবে।
আচ্ছা, যদি কারো চাই বেশি চেয়ার লাগবে সেটাও নিতে পারবে।
জি, যার যে কয়টা চেয়ার লাগবে, যার যে কয়টা টেবিল লাগবে ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, আর এইগুলো কত করে পড়েছে গার্ডেন বেঞ্চ?
এই বেঞ্চগুলো ভাইয়া কালার সহকারে ফুল কমপ্লিট করে 18,000 টাকা প্রতি পিস।
সাইজটা কেমন হবে? এরকমই
এটা হলো 5 ফিট, এটাতে অনায়াসে 4 জন মানুষ বসতে পারবে, হেলদি হলে 3 জন বসতে পারবে, আর বাচ্চা কাচ্চা হলে 6 জন 7 জনও বসতে পারবে ইনশাল্লাহ।
তিনজন বসতে পারবে। আচ্ছা, যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে নেওয়া পসিবল।
যে কোনো ডিজাইন কাস্টমাইজ করে দিতে পারবে, চাইলে লেজার কাটিংও নিতে পারবে অথবা কাস্ট আয়রনও নিতে পারবে।
আচ্ছা,
আবার যাদের বাজেট কম, শুধু বক্স পাইপ দিয়ে নিবে, তারা কিন্তু মাত্র 9,000 টাকায় এই কালো বেঞ্চটি সংগ্রহ করতে পারবো, মাত্র 9,000 টাকায়।
মাত্র 9000 টাকা। হাতলগুলা নাই এটাতে।
এটা কোনো হাতল নাই, আর এটায় কোনো মানে অ্যালুমিনিয়াম বা কাস্ট আয়রন বা লেজার কাটিং ব্যবহার করা হয়নি, শুধুমাত্র গ্যালভানাইজ বক্স দিয়ে কমপ্লিট করা।
আচ্ছা, গ্যালভানিজ বক্স দিয়ে তৈরি করা। ওকে, এগুলো প্রাইস রেঞ্জ আবার কম।
জি
এরপরে ভাইদের ওখানে দোলনার কালেকশন আছে কিছু।
হ্যাঁ, এখানে ভাই আমার সোনামণি বাচ্চাদের জন্য আমি অনেক রকমের দোলনা বানিয়ে রেখেছি। কাস্টমাররা আসে গেটের সাথে সাথে দুই একটা করে দোলনাও নিয়ে যায়।
হুম হুম হুম
আমাদের দোলনার সবচেয়ে বড় বিশেষত্ব, উপরে আমরা মোটা মানের বেয়ারিং দিয়েছি, তার ফলে সোনামণি বাচ্চা যখনই ঝুলবে শিকলে কোনো প্রেশার পড়বে না, সম্পূর্ণ প্রেশারটি বেয়ারিং এর ভিতর চলে আসবে।
বেয়ারিং এ পড়বে। দেখেন
তার ফলে এই শিকল কখনো ছিঁড়ে পড়ে যাবে না, এরকম কোনো কিছু হওয়ার সম্ভাবনা নাই।
এখানে আবার এসএস।
এসএস এর আছে, এমএস এর আছে, সবগুলোর ভিতরেই আমরা খুব মজবুত মানের বেয়ারিং ব্যবহার করে দিয়েছি। তার ফলে এগুলা ইনশাল্লাহ লাইফ টাইমে কোনো নষ্ট হওয়ার চান্স থাকছে না, শিকল ছিঁড়ে পড়ে যাওয়ার চান্স থাকছে না।
প্রাইস রেঞ্জ কেমন, কোনটার কেমন প্রাইস দিতে হবে?
প্রাইস রেঞ্জ ভাইয়া, এই দুইজন বসার যে দোলনাগুলো আছে এগুলা হেলদি মানুষ দুইজন বসতে পারবে, চিকন মানুষ তিনজন, আর বাচ্চা কাচ্চা হলে চারজন বসতে পারবে।
আচ্ছা,
তখন এগুলার প্রাইস আছে মাত্র 15,000 টাকা।
মাত্র 15,000 full set up.
Full set up, full complete. কুরিয়ারে পাঠিয়ে দিব, কুরিয়ার খরচের হাফ আমরা দিয়ে দিব।
এটা কুরিয়ারে পাঠানো পসিবল এরকম জিনিস?
এটা আসলে নাট সিস্টেম, প্রত্যেকটা পার্টে পার্টে খোলা যায়। এই যে আপনি নাট দেখতে পাচ্ছেন, এটা খুললে চারটা পার্ট হয়, যেমন বসার একটা পার্ট, দুই পাশের স্ট্যান্ড দুইটা পার্ট, উপরের পাইপ সহ বেয়ারিং একটা পার্ট, খুব ইজিলি ক্যারি করা যায়।
ও আচ্ছা আচ্ছা, পার্ট বাই পার্ট খুলে পাঠিয়ে দেবে। হুম হুম আচ্ছা, সেট করে নিতে পারবে দিয়ে। ওকে,
আর এসএস এর গুলা পরে মাত্র 21,000 টাকা, 21,000।
আচ্ছা, আর এগুলো প্রাইস একই?
এইগুলো সব এমএস এর যেগুলো আছে, যেমন এটা মাল্টি কালার, এটা মাল্টি কালার, সবগুলো আপনার খরচ আসবে কিন্তু মাত্র 15,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ,
আর এসএস যেগুলো আছে এগুলো 21,000 টাকার ভিতরে পারচেস করা যায়।
মাত্র 15,000।
আবার আমাদের কাছে স্লিপার আছে, আমাদের খুব চমৎকার একটি স্লিপার যা 16 ফুট লম্বা। অন্যান্য স্লিপারগুলো হয় 10 ফুট 11 ফুট, যেটাতে বাচ্চা খুব খারাপভাবে পরে পাছায় ব্যথা পায়, কিন্তু আমাদের এটা ঢালটা অনেক সুন্দর করে মিলানো আছে, এখানে ল্যান্ডিং এর জায়গাও আছে, বাচ্চা কাচ্চা কোনোভাবে আঘাত পাবে না।
হুম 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 হ্যাঁ,
আমাদের একটাই টার্গেট যে বাচ্চা কাচ্চা যাতে কোনোভাবে ব্যথা না পায়।
একদম স্মুথ কিন্তু, সেফ থাকে। ওকে ওকে, আচ্ছা, মোটামুটি ভাইদের কারখানায় কিন্তু সকল ধরনের কাজই হয়। এখন কিন্তু আপনাদেরকে আমরা একটু কিছু গেট দেখাবো। যারা আসলে বাড়ির গেট কোথা থেকে করবেন চিন্তা করেন যে ভালো মানের গেট আমি কোথায় পাবো।
আসলে তুরহান এন্টারপ্রাইজ গেটের জন্য গত 5 বছর ধরে খুব সফলতার সাথে কাজ করে আসছে। আর 5 বছরের আগে আমরা শুধু গ্রিল ট্রিল এগুলো তৈরি করতাম।
হুম হুম হুম
সফলতার সাথে 6 বছর তুরহান এন্টারপ্রাইজ পার করার পরে আমাদের কাস্টমার ভাইদের উদ্দেশ্যে সারা বাংলাদেশে 6 মাস ব্যাপী সমস্ত গেটে ডেলিভারি ফ্রি অফার চলছে।
সারা বাংলাদেশে না?
সারা বাংলাদেশে কাস্টমাররা যে কোনো মেন গেট নিবে, ডেলিভারি, ফিটিং, কালার সম্পূর্ণ আমরা ফ্রিতে করে দিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর এইটা যে কালারটাও তো ফ্রি থাকবে।
জি, কালারটাও ফ্রিতে। আর আমাদের কাছে বেশ কিছু ডিজাইনের গেট আছে, আমাদের হোয়াটসঅ্যাপে নক করলে আমরা আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে পাঠিয়ে দিব, যেগুলো কিন্তু ধাপে ধাপে সারা বাংলাদেশে ডেলিভারি চলে যাচ্ছে ইনশাল্লাহ তুরহান এন্টারপ্রাইজের ফ্যাক্টরিতে।
আচ্ছা, এগুলো প্রাইস সম্পর্কে একটু আইডিয়া দিয়ে দিন ভাই আমাদেরকে।
এগুলোর প্রাইস খুবই রিজনেবল আমরা রেখেছি, 5 মিলি দিয়ে মাত্র 1300 টাকা, 1300 টাকা, 4 মিলি 1200, জি 3 মিলি নিলে 1100 টাকা।
5 মিলিতে 1300, আর 4 মিলিয়ন নেওয়া যাবে, 6 মিলিয়ন নেওয়া যাবে। আচ্ছা, পিছনে শীট সহ।
শীটের জন্য আলাদা খরচ 100 টাকা থেকে শুরু করে 500 টাকা পর্যন্ত শীট হয়, SS হয়, গোল্ডেন কালার হয়, থিকনেসের উপর ডিপেন্ড করে।
আচ্ছা, এই শীটটা থিকনেসের উপর ডিপেন্ড করে প্রাইসটা, তাই না?
যারা একটু পাতলা শীট চায় 100 টাকা দিলেই হবে, যারা একটু ভালো শীট চায় তাহলে 200 টাকা দিবে।
আচ্ছা, ওইটা কি ঢালাইয়ের ভিতরে?
ঢালাইয়ের এটা ভাই আসলে এটা দেখলে মনে হয় স্বর্ণ দিয়ে বাধাই করা এত সুন্দর একটি গেট, যা অ্যালুমিনিয়াম, যা গ্যালভানাইজ বক্স পাইপ এবং কাস্ট আয়রনের লতা দিয়ে ব্যবহার করা হয়েছে।
হুম হুম হুম
এটার উচ্চতা আছে 7 ফিট, পাশে আছে 8 ফিট। এটা সিলেটের উদ্দেশ্যে চলে যাবে, সিলেটে যে আমরা ফিটিং করে দিয়ে আসবো। আর এই গেটগুলো মাত্র 1300 টাকা ফুট খরচ পড়ে, পেছনে সিট হলে 1500 টাকার মধ্যে পেয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের কারখানাতে কিভাবে আসবে একটু বলে দেন।
আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর, রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপে ইনশাল্লাহ নিয়ে আসবে।
আচ্ছা, ভাইদের নাম্বার কিন্তু আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া থাকবে।
আমাদের নাম্বারগুলো 01686240201, 01842240201।
আর যারা প্রবাসে আছেন তারা এই নাম্বারে কিন্তু হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবেন।
ইমো আর হোয়াটসঅ্যাপ খোলা আছে, অনলাইনে ঘরে বসে অর্ডার করতে পারবে।
ওকে, তো ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।